নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা ঘরোয়া সুন্দর রেসিপি নিয়ে। তো এখানে আমি গোটা সেদ্ধ বানাবো, তার জন্য প্রথমে আলু নিয়েছি, নতুন আলু, ছোট ছোট আলু ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে।
পেট খারাপ।
তো এরপরে পালং ডাঁটা আছে, শীষ পালং, বেশ শক্ত শক্ত মতো, একটু বড় বড় করেই কাটতে হবে। আর আছে গোটা শিম, মটরশুঁটি গোটা গোটা, বেগুন আছে লুরকি বেগুন গোটা। বেগুনগুলো একটু মাঝখান থেকে একটু চিড়ে দেখে নেওয়া হয়েছে পোকা আছে কি না। তো তারপরে এখানে পাঁচ কড়াই ভেজানো ছিল আগের দিন, ছোলা, মটর, মুগ, বিড়ি আর বিড়ি কড়াই আর রম্ভা কড়াই। তো এখানে পাঁচ কড়াই ভেজানো ছিল, দিয়ে দিয়েছি। আর রাঙালু দিয়ে দিয়েছি, রাঙালু বড় বড় রাঙালু মাঝখান থেকে ফালি করে দিয়েছি। গোটা বেগুন, গোটা শিম, মটরশুঁটি, রাঙালু, আলু পাঁচ কড়াই, আর আছে শীষ পালং, একটু বড় বড় করেই নেওয়া হয়েছে, শক্ত শক্ত শীষ পালং। একটু শাক দেওয়া হয়েছে, খুব বেশি শাক দেবো না, এমনি নরম যে ডগের দিকে শাকগুলো সেটা দেওয়া হয়েছে। দিয়ে লবণ দিয়ে জল দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো ওই গোটা সেদ্ধ খাওয়ারও একটা মানে কোনো কারণ আছে। এই যে গোটা সেদ্ধটা হয় সব রকম সবজি দিয়ে তো হয়, তো এটা নাকি শুনেছি যে গুটি বসন্ত হয় এই সময়। তো এইরকম এই গোটা সেদ্ধ সরস্বতী পুজোর দিনে রান্না করে, আর তারপরের দিনে নাকি বাসি খাওয়া হয়, এটা খেলে নাকি খুবই ভালো। তো যাই হোক, আমরা কিন্তু হয়ে গেলেই খেয়ে নেবো। আর তো এরকম তারপরে শাকটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে একটু সেদ্ধ হবে, সময় লাগবে এটা একটু। তো দেখো আমার তো পনেরো কুড়ি মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি, তো সেদ্ধ হয়ে গেছে। আরও একটু ঢাকা দিয়ে রাখবো। তো ঢাকনাটা খুলে আমি এটা দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখো সেদ্ধ হয়ে গেছে, ভালোই সেদ্ধ হয়ে গেছে। একদম বড় কড়াই বসিয়েছি, মানে পঞ্চাশ জনের রান্না হবে সেরকম বড় কড়াই বসিয়েছি, অনেকটাই হবে, একটু বড় জায়গা হলে ভালো হয়। তো এরপরে আমি সব মশলাগুলো অন্য একটা কড়াইয়ে আমি ভেজে নেব মশলাটা। তো অন্য একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। এটা কিন্তু সর্ষের তেলে করলে আরও টেস্টি হবে। সর্ষের তেল দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, একটু জিরে দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে মশলাটা ভাজবো।
তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, একটু হলুদ গুঁড়ো দিয়েছি। অনেকে আবার কি করে, এটাকে কিন্তু মশলা দেয় না, এমনি কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে খায়, কিন্তু আমি এটা একটু মশলা দিয়েই করব, আরও ভালো লাগবে। তো মশলাটা আমি এই সবজির মধ্যে, গোটা সেদ্ধর মধ্যে দিয়ে দেবো। আর আমার যে ভাজা মশলা আছে রোস্টেড, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আমি সব মশলা ভেজে রেখেছি, গুঁড়ো ভেজে গুঁড়ো করে রেখেছি। তো সেই মশলাটা আমি দিয়ে দেবো। সেই মশলাটা আর কিন্তু ভাজবো না, যেহেতু আমার মশলাগুলো ভেজে গুঁড়ো করা, ধনে, জিরে, মৌরি, মরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, আমার সব মশলাগুলো ভেজে গুঁড়ো করা আছে, সেটা আমি দু চামচ দিয়ে দেবো। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে এই রকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি পেতে তোমাদের অসুবিধা হবে না। আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্য দিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। লাস্টে একটু চিনি দিয়ে নামিয়ে নেব, ব্যাস তৈরি হয়ে গেছে আমার গোটা সেদ্ধ।